Google T V, সাথে দিচ্ছি গিফট আইটেম, সাথে দিচ্ছি ধামাকা offer।
Dolby Vision H D R game mode পেয়ে যাবেন, ফোর কে এআই আপস্কেল এবং হ্যান্ডস। আচ্ছা,
তবে এভরিথিং সব ফিচার সেম, যেরকম আপনি সাউন্ড কোয়ালিটি বলেন,
চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। টিভি কিনলেই ক্যামেরা ফ্রি, টিভি কিনলেই ক্যামেরা ফ্রি।
পপুলার ব্র্যান্ড হয়ে গেছে এখন হায়ার। হায়ারের বত্রিশ ইঞ্চি গুগল টিভি, আর এই টেলিভিশনের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হায়ারের গুগল টিভি,
কারণ এত কম দামে পেয়ে কিশোরগঞ্জের থেকে বুরহানুদ্দিন টিভি কিনতে এসে অজ্ঞান হয়ে গেছিল। প্রাইসে নেবে তাকে এটা গিফট দিয়ে দেবো।
টিভি কিনলে টিভি ফ্রি,
টিভি কিনলে টিভি ফ্রি। তাতেও কিন্তু অল অপশন ওইটার মতোই সেম, আপনার ফোর কে রেজুলেশন। পরে দেখেন vision R N one Galaxy Pro same কনফিগারেশনের গুগল টিভি, হ্যাঁ
Google TV. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এবং যারা কিনা টিভি কিনতে চাচ্ছেন, ঈদে সালামি পেয়েছেন কিংবা নিজের ঘরের জন্য একটা আইটেম নিতে চাচ্ছেন, হোম অ্যাপ্লায়েন্স কিনতে চাচ্ছেন, তাদের জন্য ঈদের সেরা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে ঈদ মোবারক, কারণ ঈদের পরপরই ভিডিওটা দিচ্ছি। বিশেষ করে ঈদের পর কিন্তু সব টিভির দাম কমে গেছে। যেই সকল টিভির দাম ছিল আগে দশ হাজার টাকা, সেই টিভি আজকে ভাই কত টাকায় দিবেন?
সাত হাজার।
সাত হাজার টাকায় টিভি।
ইয়েস ভাইয়া।
আর ভাই শুনলাম নতুন নাকি অনেক ব্র্যান্ডেড টিভি নিয়ে আসছেন।
আরে ভাই স্যামসাং এর নতুন একটি ভেরিয়েন্ট ফেয়ার ইলেকট্রনিক্স থেকে ওয়ারেন্টি প্রোভাইড করবে, হাইসেন্স চলে আসছে বাংলাদেশে
আচ্ছা, হাইসেন্স পাবেন, ভিশন পাবেন, ওয়ালটন পাবেন, হায়ার পাবেন, এছাড়া যমুনা পাবেন, এছাড়া পেয়ে যাবেন সকল ধরনের চাইনিজ টিভি আমাদের আজকের ভিডিওতে। যারা কিনা টিভি কিনতে চাচ্ছেন কম দামের মধ্যে ভালো টিভি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, তারা কিন্তু চলে আসতে পারেন আজলান মার্টে।
আজলান মার্টে,
আর আজলান মার্ট মানে কিন্তু পাইকারি প্রাইস, এক পিস কিনলেও পাইকারি প্রাইসে পাবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা home delivery, courier point delivery, সব ধরনের ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। যারা কিনা দেশে কিংবা প্রবাস থেকে টিভি কিনতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই পেয়ে যাবেন পঞ্চাশ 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 পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট তো ভাই।
রাইট হান্ড্রেড পার্সেন্ট।
এবং টিভি কিনলে পেয়ে যাবে কি কি দিবেন ভাই বলেন?
আজকে টিভি কিনলে জায়নামাজ গিফট দেবো, টিভি কিনলে ভিডিও কলে কথা বলার জন্য ওয়েব ক্যামেরা ফ্রি দিব। ভাই অনেক অনেক অফার থাকবে
আচ্ছা, এছাড়া কিন্তু টিভি কিনলে ওয়াল হ্যাঙ্গার, থান্ডার প্রোটেক্টর, এছাড়া হচ্ছে ডিশ চ্যানেল, টিভি চ্যানেল সবকিছু থাকবে। ফুল ভিডিওটা দেখেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। শুরুতেই যে বললেন ঈদের পর টিভির দাম একবারে কমায় দিবেন, কিনা দামে টিভি দিতে হবে আজকে ভাই?
ভাই। আজকে কিনা দামে টিভি যাবে আজলান মার্ট থেকে।
কিনা দামে টিভি দিবেন ভাই?
জি ভাই।
আজকে কিন্তু বলছেন যে বড় বড় টিভি দিয়ে দিবেন দশ বারো পনেরো হাজার টাকায়,
আরে ভাই বড় বড় টিভি ছোট ছোট দামে।
ছোট ছোট দামে বড় বড় টিভি।
হ্যাঁ ভাই,
এবং এই অফার নিতে হলে কিন্তু ভিউয়ার্স আপনাদের চলে আসতে হবে আজলান মার্টে। শপে আসলে সবসময় সোহাগ ভাইকে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। শপের লোকেশনটা একটু আমাদের বলে দেন।
ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে।
আচ্ছা, শপে আসলে কিন্তু আপনারা দেখে শুনে টিভি নিতে পারবেন। এছাড়া টিভি ছাড়া আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
গিরি এসি আছে, হায়ার এসি আছে, স্যামসাং এসি আছে, হাইসেন্স এসি আছে, আছে ওয়াশিং মেশিন আছে, ওভেন। ভাই আপনি যা চান তাই পাবেন।
হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় সলিউশন আছে।
রাইট।
ওকে, শুরু করবো আজকে কোনটা দিয়ে আমরা?
আজকে আমরা এটা দিয়েই শুরু করি, বড় টিভি দিয়ে শুরু হবে।
বড় টিভি দিয়ে শুরু করব।
বড় বড় অফারে অবশ্যই ভাই, বড় টিভি ছোট দাম।
দাম কিন্তু ছোট দিতে হবে ভাই। ছোট দামে। ওকে,
সো হাইসেন্স ব্র্যান্ডের সব থেকে একটি আপডেট টিভি পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আজলান মার্টে, যে টিভিতে রয়েছে সব থেকে আপডেট ফিচার্স। আর এইটা কিন্তু অবাক হবেন আপনি, যেটাতে রয়েছে অ্যাপেল এয়ার প্লে, আইফোন দিয়ে অপারেটিং করবেন, সেই সাথে অ্যাপেল হোমস রয়েছে, আইফোনের কিছু অ্যাপস পেয়ে যাবেন। রয়েছে কিন্তু এটাতে অন ক্লিক অপশন, আপনি অন ক্লিকে এটা অন করতে পারতেছেন, ফিঙ্গারে রয়েছে ব্লুটুথ, হ্যাঁ hey Google, Fairfield voice,
ব্লুটুথ রয়েছে, হে গুগল রয়েছে, Amazon, Netflix, YouTube built in দেওয়া আছে।
এটা তো বলাই লাগবে না। তারপর কিন্তু এটা এ সিক্স সিরিজের টেলিভিশন, গুগল অ্যাসিস্ট্যান্ট এবং Google authorise product, four K T V.
four K T V, Google T V পেয়ে যাবেন।
আর ভাই এটার আউটলুক কি আপনি জানেন? এটা প্যানেলের সাথে বডির কোনো মিল নেই, বডির বাইরে প্যানেল, সেই ক্ষেত্রে পিকচার কোয়ালিটি আরো গর্জিয়াস হতে পারে।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু Dolby Vision H D R game mode পেয়ে যাবেন, ফোর কে এআই আপস্কেল এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে।
এই এই দেখেন, সেটা তো থাকবেই। আপনাকে এটা দেখাচ্ছি আমি, এটার প্যানেলটা দেখেন, বডির বাইরে কিন্তু প্যানেলটা, পিকচার কোয়ালিটি ফুললি গর্জিয়াস করবে।
আচ্ছা, মানে ফুল প্যানেলটাই হচ্ছে আলাদা এবং বডিটাই হচ্ছে আলাদা, এবং বডিটা একদম স্লিমের মধ্যে।
হ্যাঁ ভাইয়া, একদম স্লিম। সো বর্তমান বাজারের হাইসেন্স টেলিভিশন সব থেকে বেশি ওয়ারেন্টি দিচ্ছে।
সবচেয়ে বেশি ওয়ারেন্টি,
হ্যাঁ, চার বছর প্যানেল গ্যারান্টি, চার বছর পার্সেল, চার বছর সার্ভিস, তারপর হোম সার্ভিস। যে কোনো প্রবলেমের চার বছরের মধ্যে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে, ফ্রি ইনস্টলেশন থাকছে, রাইট, সারা বাংলাদেশে,
ফ্রি ইনস্টলেশন থাকবে সারা বাংলাদেশে। ওকে, প্রাইসের ব্যাপারে আসি ভাই এইবার।
রাইট। এমআরপি প্রাইস রয়েছে বাহাত্তর হাজার নয়শো টাকা।
বাহাত্তর হাজার নয়শো টাকা,
হ্যাঁ, আর পারচেস করতে পারবে শুধুমাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়।
একষট্টি হাজার পাঁচশো টাকা।
ভাই একষট্টি হাজার পাঁচশো টাকায় হাইসেন্সের পঞ্চান্ন inch T V, all Bangladesh challenge.
ভাই চায়নার চেয়েও কম দামে হাইসেন্স ব্র্যান্ডেড টিভি।
হ্যাঁ, চায়নার থেকেও কম দামে হাইসেন্স ব্র্যান্ডের টিভি পেয়ে যাচ্ছে আজলান মার্টে।
ভাই আসলে তো আরেকটু কমবে ভাই, একষট্টি করে দেন ভাই, একষট্টি, একষট্টি নাকি ষাট দিবেন ভাই?
দেড়শো রহমানের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ সম্মান হবে। দিয়ে দিলাম, আরে একষট্টি দিয়ে দিলাম।
আচ্ছা, একষট্টি হাজার টাকা যারা নিতে চান এইটা নিতে পারবেন।
এদিকে আসেন,
এরপর কোনটা দেখাবো?
এরপর এইটা দিয়ে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই ফোরটি থ্রি ইঞ্চি টেলিভিশন, এটা কিন্তু ফুল এইচডি, এটা ফোর কে না,
সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় সাইজ সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
ফোরটি থ্রি। হ্যাঁ, আর এইটার ফোর কে যেটা আছে সেটা হচ্ছে ফেয়ারফিল্ড ভয়েসের সেম টু সেম এইটার মতো কনফিগারেশন।
আচ্ছা, জাস্ট তেতাল্লিশ ইঞ্চি হবে,
সো হ্যাঁ, জাস্ট তেতাল্লিশ ইঞ্চি, ওইটা নিতে পারবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়, আর এইটা নিতে পারবে একত্রিশ হাজার নয়শো টাকায়।
একত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, কেননা এটা ফোর কে রেজুলেশন না, এটা রিমোট ভয়েস, তবে এভরিথিং সব ফিচার সেম, যেরকম আপনি সাউন্ড কোয়ালিটি বলেন, সার্ভিস বলেন সেম।
আচ্ছা, চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ওকে, এরপর আমরা কোনটা দেখাবো?
এরপর হাইসেন্সের বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
বত্রিশের মধ্যে গুগল টিভি।
হ্যাঁ ভাই, বত্রিশের মধ্যে গুগল টিভি
ওকে, গুগল পেয়ে যাবেন, সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন, গুগল প্লে স্টোরও দেওয়া আছে।
সব আছে ফিচার।
এ ফোর সিরিজ
হ্যাঁ, এ ফোর সিরিজ। সো ভাই ব্লুটুথও আছে। আর সব থেকে বড় কথা, আজকে সেই ভাইয়াদের জন্য অফারটা, যে ভাইয়ারা প্রবাসে থাকে আর ভাবিরা দেশে থাকে, ভিডিও কলে টিভিতে কথা বলতে চাই, তারাই এই ক্যামেরা সহ টিভিটি পারচেজ করতে পারবে।
আচ্ছা, আজকে টিভি কিনলেই ওয়েব ক্যামেরা একদম ফ্রি, টিভি কিনলেই ক্যামেরা ফ্রি, টিভি কিনলেই ক্যামেরা ফ্রি।
টিভি কিনলে ক্যামেরা ফ্রি, ফ্রিতে ক্যামেরা নেবেন, টিভিতে ভিডিও কলে কথা বলবেন।
আচ্ছা,
ভাই এই টিভিটার দাম আছে সাতাশ হাজার নয়শো টাকা।
না ভাই, এত টাকা দিব না তো ভাই,
আর ভাই আমি ক্যামেরা গিফট দেবো সাতাশ হাজার নয়শো টাকা টিভি আজকে বাইশ হাজার নয়শো টাকায় দেবো।
সাথে আবার ক্যামেরা ফ্রি।
হ্যাঁ
মাত্র বাইশ হাজার নয়শো টাকায় টিভি, সাথে একটা ওয়েব ক্যামেরা একদম ফ্রি।
হ্যাঁ ভাই, তাও হাইসেন্সের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টিভি।
ওকে, এটা কি ভাই শুধু এটার সাথে ক্যামেরা কি সবগুলোর সাথে দিবেন?
না ভাই, এটা কিছু কিছু মডেলের সাথে দিচ্ছি, তবে চাইলে আপনি সবগুলো টিভিতেই ইউজ করতে পারবেন।
চাইলে এগুলো ভাইদের কাছ থেকে একদম পাইকারি দামে কিনে নিতে পারবেন।
রাইট
ওকে, এরপর কোনটা দেখাবো?
ভাই, এরপরে আছে কিন্তু হায়ার টেলিভিশন, বাংলাদেশের সব থেকে পপুলার ব্র্যান্ড হয়ে গেছে এখন হায়ার। হায়ারের বত্রিশ ইঞ্চি গুগল টিভি, চাইলে এই ওয়েব ক্যামেরাটি এটাতেও ইউজ করতে পারবেন।
হায়ারের গুগল টিভি, হায়ার ব্র্যান্ডের।
H D ready resolution, Dolby sound, Bluetooth থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ,
এমআরপি প্রাইস রয়েছে এইটার আঠাশ হাজার নয়শো টাকা। ওয়েব ক্যামেরা গিফট হয়ে যাচ্ছে, প্রাইস পড়ছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
না ভাই আরেকটু কমায় দেন, বাইশ পাঁচশো, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো পাঁচশো দিয়ে দিলাম
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা হায়ারের গুগল টিভি, সাথে আবার ওয়েব ক্যামেরা সম্পূর্ণ ফ্রি।
ওয়েব ক্যামেরা সহ। হ্যাঁ ভাই, লস হলেও দিয়ে দিবে কোম্পানি।
ওকে, এরপর কোন? লস হলেও দিয়ে দিবেন, জাস্ট বিক্রি দিয়ে কথা।
হ্যাঁ ভাই, জাস্ট বিক্রি করবে, এটা লস্ট প্রজেক্ট।
ওকে, এরপর কোনটা দেখাবো?
এরপরে এই যে পঞ্চান্ন ইঞ্চি দেবো।
ফিফটি ফাইভ,
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি হায়ার ব্র্যান্ডের পি সেভেন সিরিজের টেলিভিশন।
অনেকের স্বপ্নের টিভি।
অনেকে স্বপ্নের টিভি হচ্ছে P seven T V, H fifty five P seven U X যারা নিবে, যেটা Fairfield voice, Google Assistant, Google television, remote voice, M E M C operating সহ সবকিছু আছে এই টিভিতে।
আচ্ছা
টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম আছে। আর এই টেলিভিশনের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্যানেল ওয়েতে চার বছর প্যানেল গ্যারান্টি আছে, দুই বছর পার্সেল আছে, অল বাংলাদেশ হোম সার্ভিস, আবার ফ্রি ইনস্টলেশন আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন দিবেন? এইবার আসেন ভাই আসল জায়গায়।
ভাই প্রাইস তো এটা পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
না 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 ভাই, ষাটের নিচে নামেন ভাই।
আর ভাই পঁচাশি এমআরপি, চুরাশি হাজার নয়শো টাকা এমআরপি।
চুরাশি হাজার নয়শো টাকা, আপনি দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ ভাই, ভাই আমি গত ভিডিওতে তেষট্টি হাজার নয়শো টাকা দিছিলাম, কিন্তু আর ভাই এখন তো কাহিনী আছে, তেষট্টি হাজার নয়শো টাকা দেওয়ার কারণে এত কম দামে পেয়ে কিশোরগঞ্জ থেকে বুরহানুদ্দিন টিভি কিনতে এসে অজ্ঞান হয়ে গেছিলাম।
নয়শো বাদ ভাই, আজকে নয়শো বাদ। অজ্ঞান হয়ে গেছিল।
হ্যাঁ
আচ্ছা, এখন তাইলে তো সেই যাতে মানুষ আরো অজ্ঞান হয় ভাই, সেই অফার দিয়ে দেন, আরো কমায় দেন দাম।
আচ্ছা, তাহলে আমি তেষট্টি দিয়ে দিচ্ছি, অজ্ঞান হলে আমি দায়বদ্ধ না, আপনি এসে টিভি নিয়ে যান, এমন প্রাইস।
মানে আজকে এমন প্রাইস দিবেন দাম শুনলে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপর আমরা চলে যাই সেম টু সেম কনফিগারেশনের ফোরটি থ্রিতে।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ, এইটা তেতাল্লিশ ইঞ্চি কনফিগারেশন, এভরিথিং সব সেম, গুগল টিভি। সো এটা পি সেভেন ইউএক্স, ওইটা পি সেভেন ইউএক্স, ওইটা হচ্ছে এটা ফোরটি থ্রি, ওইটা ফিফটি ফাইভ, এভরিথিং সব কনফিগারেশন সেম। এটার এমআরপি চুয়ান্ন হাজার নয়শো টাকা।
চুয়ান্ন হাজার নয়শো টাকা,
হ্যাঁ, আজলান মার্ট থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় নিবে, প্রয়োজন একচল্লিশ নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। আচ্ছা, একচল্লিশ নয়শো নাকি একচল্লিশ ভাই, দিয়ে দেন একচল্লিশ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে আকর্ষণীয় তিনটা থেকে চারটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ দিয়ে দিলাম একচল্লিশ পাঁচশো। হ্যাঁ, সাথে আকর্ষণীয় তিনটা থেকে চারটে গিফট, সেটা সবগুলো মডেলের সাথেই না, কিছু কিছু নির্দিষ্ট মডেলের সাথে। আর এই টিভির সাথে গিফট দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ,
ওকে, এবং ভিতরে তো ওয়াল হ্যাঙ্গার, থান্ডার প্রোটেক্টর সব দেওয়া থাকবে, এবং আপনারা তো ফ্রি ডিশ দিয়ে দিচ্ছেন,
অবশ্যই থাকবে। আর ডিশ ফ্রি, গুগল টিভি সবগুলোতেই দেখা যায়, আপনি অ্যাপসগুলো ইউজ করবেন, ফ্রিতে ডিশ দেখবেন।
অ্যাপস নামিয়ে নিতে। ওকে,
ভাই এরপরে আছে এইটারই মনে করেন যে খালাতো ভাই, হ্যাঁ প্রাইসটা একটু কম।
খালাতো ভাই, আচ্ছা, কম দামের মধ্যে যারা নিতে চান।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এইচ ফোরটি থ্রি কে আটশো U X four K ultra H D, তবে এটার মতো ফেয়ারফিল্ড ভয়েস এটাতে নেই।
আচ্ছা, এটা রিমোট ভয়েস।
হ্যাঁ, রিমোট ভয়েস। এইটার এমআরপি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আর এই টেলিভিশনটা আজকে দিচ্ছি শুধুমাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যারা নিতে চান সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আরেকটু মনে হয় কমবে ভাই, সাঁইত্রিশ ভাই।
আর একটু কমবে না? না ভাই, এইটা যে এমআরপি প্রাইসে নেবে তাকে এইটা গিফট দিয়ে দেবো।
টিভি কিনলে টিভি ফ্রি, টিভি কিনলে কি ফ্রি ভাই?
টিভি কিনলে টিভি ফ্রি, টিভি কিনলে টিভি ফ্রি, শুধুমাত্র ঈদ উপলক্ষে।
শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদের পরবর্তী ধামাকা, টিভি কিনলে টিভি ফ্রি, টিভি কিনলে টিভি ফ্রি, সাথে আবার এইখানে রয়েছে টিভি কিনলে ওয়েবক্যাম ফ্রি, আবার রয়েছে ফ্রি আর ফ্রি।
হ্যাঁ, এইখানে রয়েছে টিভি কিনলে জায়নামাজ ফ্রি।
ওকে,
কিছুদিন পরে ভাই টিভি কিনলে সাথে এক্সট্রা কিছু ফ্রি দেবো পরে।
এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর হায়ারের আরো একটা full H D Google T V H forty three K আটশো এফএক্স এফএক্স ফুল এইচডি। এটাতেও কিন্তু অল অপশন ওইটার মতোই সেম, আপনার ফোর কে রেজুলেশন। এটাতেও কিন্তু ভাই all option same, all screen display সহ গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাচ্ছেন, যেহেতু এটা বর্ডারলেস প্রিমিয়াম কোয়ালিটির টিভি।
প্রিমিয়াম কোয়ালিটির টিভি।
হায়ার তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেই ক্ষেত্রে প্রিমিয়াম তো হবেই।
ওকে, এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
তবে এইটার এমআরপি তো রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা,
আর আজকে ডিসকাউন্ট থাকবে কত টাকা ভাই?
চল্লিশ হাজার নয়শো।
চল্লিশ হাজার নয়শো টাকা। নয়শো টাকা বাদ ভাই আজকে
ধর মিয়া কি চল্লিশ, মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, ডিসকাউন্ট হলো প্রায় দশ হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট হলো কত টাকা ভাই? দশ হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
এরপর ভাই আমরা কোন টিভিটা দেখাবো
ভাই চলে আসলাম আমাদের দেশের নাম্বার ওয়ান ভিশনে।
ভাই? ভিশনের শোরুমে নিয়ে আসলেন নাকি ভাই এখন?
হ্যাঁ ভাই, এসে ভিশনের গুগল টিভি, ভিশনের G three S Pro, Google professional television, Google এর অথেন্টিক প্রোডাক্ট রয়েছে। এটাতে ইউটিউব, প্রাইম ভিডিও, নেটফ্লিক্স থেকে শুরু করে আপডেট সমস্ত ফিচার্স, ফেয়ারফিল্ড ভয়েস রয়েছে, টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আর প্রাইসে রয়েছে ধামাকা চুরাশি হাজার চারশো টাকা এমআরপি, চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিসকাউন্টের কথা পরে।
ডিসকাউন্ট কত ভাই? দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দশ হাজার ডিসকাউন্ট।
আপনি দশ বলছেন, আমি বিশ দিছি,
বিশ, তিরিশ দিয়ে দেন ভাই তাইলে।
না ভাই, আমি বিশ দিছি, আপনি দশ বলছেন, চৌষট্টি হাজার টাকায় দিচ্ছি।
চৌষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, আরো স্পেশাল দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ভাই, বাষট্টি হাজার টাকায় টিভি নিয়ে যাচ্ছে, চুরাশি হাজার টাকার টিভি, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, পঞ্চান্ন ইঞ্চি টিভি।
পঞ্চান্ন ইঞ্চি টিভিতে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এরপরে দেখেন vision R N one Galaxy Pro same কনফিগারেশনের Google TV.
Google TV.
হ্যাঁ, এটা বাংলাদেশের প্রথম গুগল টিভি কিন্তু, এটাতে বত্রিশ জিবি রোম আছে, রিমোট ছাড়াও অপারেটিং করা যাবে।
ওকে, আচ্ছা,
এমআরপি প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, পারচেজ করতে পারবে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা,
হ্যাঁ ভাই, আর এইটারই যে কিউএলইডি প্যানেল যেটা আছে সেটার এমআরপি পঁচাশি হাজার টাকা, সেটা দেবো চৌষট্টি হাজার নয়শো টাকায়
চৌষট্টি হাজার নয়শো টাকায় কিউএলইডি,
কিউএলইডি। এই যে চলে আসছে এখানে forty three forty E three G S, হ্যাঁ forty E three G S infinity Google T V, এখানে ইনফিনিটি ডিসপ্লে, ফুল ফ্রেমলেস।
চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি Google TV,
তো এইটার এমআরপি রয়েছে ভাইয়া আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকার টিভি শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
হ্যাঁ, আর এরপরে সেই স্পেশাল গিফট আইটেম সহ এই টিভিটা পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি গুগল।
ওকে, কোনটা দেখাবেন এখন?
ভাই এখন দেখাচ্ছি বত্রিশ ইঞ্চি গুগল টিভি, সাথে দিচ্ছি গিফট আইটেম, সাথে দিচ্ছি ধামাকা অফার।
টিভি কিনলেই ক্যামেরা ফ্রি।
টিভি কিনলে ক্যামেরা ফ্রি। বত্রিশ ইঞ্চি গুগল টিভি বত্রিশ E forty S infinity two thousand twenty four এর একদম লেটেস্ট কালেকশন, এবং এটাতে ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলা সম্ভব। এটা তো সব গুগল টিভিতেই সম্ভব, তবে এটাতে গিফট দিচ্ছি আমি। এটা এই টিভিটার এমআরপি আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এই দুই হাজার আর একুশশো নব্বই টাকা দামের ওয়েব ক্যামেরা একটা গিফট দিচ্ছি, তারপরে এটার দাম শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই? তেইশ হাজার পাঁচশো টাকা, আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, আসলে চেষ্টা করবো সম্মান দেওয়ার। তো চলে আসবেন আজলান মার্টে।
ওকে,
আর ভাই এদিকে আসেন,
আচ্ছা ভাই, কি দেখাবেন এখন আবার?
আর টিভির তো শেষ নাই, আমি কয়েকটা এক্সাম্পল দেখালাম, এখন একটু এসির এক্সাম্পল দেখাই। দেখেন হাইসেন্সের এসি দেড় টন মাত্র আটান্ন হাজার টাকায়, সব থেকে বেশি ওয়ারেন্টি, ইনভার্টার সাতান্ন হাজার পাঁচশো টাকায় ইনভার্টার এসি, সেই সাথে পেয়ে যাচ্ছি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর পার্সেল, অল বাংলাদেশ home service.
আটান্ন হাজার টাকা। না ভাই, আরেকটু কমায় দেন ভাই। দুই বছর পার্সেল Guarantee.
হ্যাঁ ভাই, এই যে দুই টন, এই যে পাশে দুই টন মাত্র আটষট্টি হাজার নয়শো টাকায়, আটষট্টি আটষট্টি নয়শো মাইনাস আটষট্টি।
আচ্ছা, আটষট্টি হাজার নয়শো টাকা। আচ্ছা, আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই, ওই যে মিডিয়া এসি, মিডিয়া এক টন ইনভার্টার চুয়াল্লিশ হাজার নয়শো, দেড় টন ইনভার্টার একষট্টি হাজার টাকা, দুই টন ইনভার্টার পাবে ভাই মিডিয়ার মাত্র সত্তর হাজার নয়শো টাকায়।
ওই যে গ্রি সত্তর হাজার নয়শো টাকা,
গিরি দুই টন ইনভার্টার এক্সপিইউ সব থেকে আপডেট এবং পপুলার কালেকশন তিরাশি হাজার নয়শো।
তিরাশি হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই, ঈদের পরে সবকিছুর দাম কমে গেছে ফিটিং ছাড়া।
এগুলো কি ভাই ফিটিং সহ নাকি ফিটিং ছাড়া ভাই? আচ্ছা, ফিটিং চার্জ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাইয়া, এরপর আলোচনা সাপেক্ষে না, সেটা আমি ক্লিয়ার করে দিই। যেহেতু আজলান মার্ট একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সমস্ত প্রোডাক্ট অনলাইনে সেল করা হয়, ভিডিও ব্লগিং সহ বিভিন্ন ই-কমার্সে, সেক্ষেত্রে ঢাকার বাইরে কিন্তু আমাদের ফিটিং সার্ভিসটা দেওয়ার সুবিধা নেই, এই কারণে আমরা ঢাকা সিটিতে দিয়ে থাকি। ঢাকার মধ্য থেকে যদি আপনি আজলান মার্টের ইলেকট্রিশিয়ানের দ্বারা এসি ইনস্টলেশন করাতে চান, দুই হাজার টাকা ফিটিং চার্জ এবং পনেরোশো টাকা অ্যাঙ্গেলের দাম।
আচ্ছা, যদি কেউ অ্যাঙ্গেল দেন তাহলে দুই হাজার টাকা পড়বে।
এই পঁয়ত্রিশশো টাকা এক্সট্রা।
ওকে,
হ্যাঁ, অ্যাঙ্গেল প্লাস ফিটিং মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং সব থেকে কম প্রাইসে আজলান মার্ট ফুল সার্ভিসটা দিয়ে থাকে।
আচ্ছা, এই পাশে ভাই এইটা কি দেখতে পাচ্ছি?
আরে ভাই শেষ হয় না, এদিকে আসেন, ওগুলো পরে। এই গিরি এক টন ইনভার্টার বাহান্ন হাজার নয়শো টাকায় দিচ্ছি।
বাউন্ন হাজার নয়শো টাকা।
ও ইউবিকুল, ইউবিকুলে কি আছে জানেন? ইউবিকুল এমন একটা এসি যেটাতে এয়ার পিউরিফায়ার এক্সস্ট, রুমের বাতাসটাকে পিউরিফাই করতে পারে।
ওকে,
সবে একদম লেটেস্ট কালেকশন, এমআরপি প্রাইস আটাত্তর হাজার নয়শো টাকা, আমি দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকায় দেড় টন ইউবিকুল।
আটষট্টি হাজার টাকা ইউভি কুল।
হ্যাঁ ভাইয়া, ইনভার্টার তাও এটার কিন্তু ক্লিন কুল রয়েছে, রেগুলার ইনভার্টার সাতষট্টি হাজার টাকা।
ওকে, ইনভার্টার এসি। ওকে,
সো ভাই এক কথায় আপনার ইলেকট্রনিক্সের স্বপ্ন আজলান মার্টের থেকে যদি পূরণ করতে না পারেন অন্য কোথাও সম্ভব না, কারণ সব থেকে কম দামে আজলান মার্ট দিয়ে থাকে।
সবচেয়ে কম দামে, এতটুকু গ্যারান্টি।
হ্যাঁ, আজলান মার্টে আসবেন, আজলান মার্টকে ভিজিট করবেন, বাজেটের মধ্যে প্রোডাক্ট পারচেস করবেন। আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে।
ওকে
প্রোডাক্ট পারচেসে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, ক্রেডিট কার্ড ব্যাংকিং ইএমআই সুবিধা, অ্যাকাউন্টে অ্যাকাউন্ট মানি ট্রান্সফার সুবিধা, সবগুলো সুযোগ সুবিধা নিয়ে আপনার সাথে আজলান মার্ট। এবং আজলান মার্ট এই সমস্ত ব্র্যান্ডের ডিলার, যেহেতু exclusive dealer point, distributor point, company থেকে সরাসরি আজলান মার্টের প্রোডাক্ট আসে, কোম্পানির অথরাইজ অথেন্টিক প্রোডাক্ট আজলান মার্ট সেটা সেল করে এবং এটার আফটার সেল সার্ভিস সবগুলো মাদার্স কোম্পানি থেকেই প্রোভাইড করে।
ওকে,
আর যারা চাইনিজ প্রোডাক্ট একদম চিপ প্রাইসে চান, চাইনিজ প্রোডাক্টের ইম্পোর্টার আজলান মার্ট একদম কম দামে পেয়ে যাবেন। সো আজলান মার্টে আসার জন্য সবাই সমস্ত অডিয়েন্সকে অ্যাডভান্স ইনভাইটেড।
আচ্ছা,
ঈদ ঈদ চলে গেলেও অফার শেষ হয়ে যায়নি, চলে আসুন আজলান মার্টে, পছন্দের ইলেকট্রনিক্সের স্বপ্নকে বাস্তবায়ন করুন এই অফারে। ছবি আজ আল্লাহ হাফেজ।
ওকে।